আমি গিয়েছিলাম সুখের বাজারে সুখ কিনতে। আমি এক টাকা নিয়ে দোকানদারকে বললাম, দোকানদার, আমি সুখ কিনতে আসছি, তুমি কি সুখ বেচবা? তুমি কি সুখ আমার কাছে বিক্রি করবা? আমার তো অনেক দুঃখ, আমি এখন সুখের বাজারে সুখ কিনব, তুমি আমার কাছে কি এক টাকা দিয়ে সুখ বেচবা? যদি সুখ বেচো তাহলে আমি কিনে নেব। আমার জীবন কুলাই না, আমার জীবনটা শেষ হয়ে গেছে। আমার জীবনে যে কি প্রতারণা আমি পেয়েছি। আমি শুধু একজনকে ভালোবাসলাম, ভালোবেসে আমি শুধু দুঃখটাই কিনে নিলাম। আমার জীবনে কখনো সুখ আসবে না। আমার জীবনে সুখ যদি আসতো তাহলে এতদিন চলে আসতো। মনে হয় আমার জীবন আর দুঃখ ছাড়া সুখ আর নাই। দুঃখ ছাড়া আমার কপালে যদি সুখ থাকতো তাহলে আমি সুখের বাজারে দুঃখ কিনতে আসলাম, কিন্তু দুঃখের বাজারে সুখ কিনতে আমি কখনো পাইলাম না। তুমি কেন দেও না আমাকে? আমার মা নাই বলে বলো? আমার কি বন্ধু বান্ধব সবাই দূরে চলে গেছে শুধু তোমাকেই ভালোবেসে। তোমাকে ভালোবেসে আমি সবার থেকে ঘৃণা হয়ে গেছি। আমার জীবনে এতটুকু আর কুলায় না যে তোমাকে ভালোবেসে আমার জীবনটা সান্ত্বনা দেব। তোমাকে ভালোবেসে আমি চিরকালের জন্য আমি থাকব। আমার জীবনে একদমই কুলায় না, কারণ আমি রাতে যখন ঘুমিয়ে যাই তখন শুধু আমি তোমাকেই ভাবি। আমি রাতে যখন আমি একা একা আমার রুমে থাকি তখন শুধু তোমার জন্য আমি চিন্তা করি। আমার মনে হয় যে তুমি ছাড়া আমার আর জীবনে কিছুই নাই। হ্যাঁ, আমি তোমাকে যখন ভালোবাসলাম, ভালোবেসে আমার জীবনটা যখন আগলিয়ে রাখতাম, তখন আমার জীবনে অনেক শান্তিতে থাকতাম। কিন্তু এখন তো শান্তি তো দূরের কথা, আমার কপালে দুঃখটাই এসে গেছে। দুঃখ ছাড়া আমি কপালে কিছুই দেখতে পারছি না। আমার চোখের সামনে শুধু দুঃখটাই বেশি ওঠে। এই দুঃখটা যে কবে উদ্ধার হবে, এই দুঃখটা যে কবে আমি উদ্ধার করব, আল্লাহ তুমি নিজেই জানো। সে আমাকে ফেলে অনেক দূরে চলে গেছে।
আল্লাহ গো, তুমি যদি আমাকে ক্ষমা না করো, কে আর ক্ষমা করবে? কারণ পড়ে থাকা মানুষটা আমাকে একদম ফেলে যে দূরে চলে গেল, তুমি কি আর বিচার করবা না? তুমি কি আর সান্ত্বনা চাইবে না? আমার মনের মানুষটা যে দূরে চলে গেল, তুমি কখনো এর বিচার করবা না? তুমি যদি আমার মনের ভিতরে এনে দাও, তাহলে হঠাৎ করে এনে দাও। আর তুমি যদি দূরে থাকতে বলো, তাহলে যেন একদমই বহু দূরে চলে যায়, আমি যেন কোনোদিন আর তাকে আমি দেখি না। আমার চোখের সামনে ভেসে উঠলে, আমার চোখের সামনে সে পড়লে, আমার সেই আবেগের চিঠিগুলো মনে হয় যে তুমি আমাকে সবচাইতে তোমার বাবা মা থেকে আমাকে বেশি ভালোবেসেছিলে, এখন সবচাইতে ঘৃণা আমাকেই করো। আমি তার জন্য আমি তার সঙ্গে কথাবার্তা বলবো না। মাবুদ রে, আমি তোমার জন্য কি দোষ করলাম? আমি তোমাকে কি দোষ করে বসে আছি? তুমি আমাকে এত বড় শাস্তি দাও। আমি তোমার কি গোলাম নয়? আমি তোমার কি বান্দা নয়? আমি কি একদম নিকৃষ্ট পাপিষ্ঠ বান্দা? তোমার বান্দা যদি হয়ে থাকি মাবুদ রে, এর বিচার তুমি তো করবা। দুঃখ তখনই হয় যখন বুঝতে পারি আমি যাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি, আমি যাকে সবচেয়ে বেশি ভালোবাসি, আমি যাকে দিনে দিনে মন প্রাণ দিয়ে আমার আবেগটা, আমার জীবনটা আমি শেষ করে ফেলেছি, আমি যারে ভালোবাসি সে আমারে ভালোবাসে না। সবচেয়ে বেশি দুঃখ এমনই লাগে, সবচেয়ে বেশি দুঃখ তখনই হয় যখন সে ফুল দিয়ে আঘাত করলে একদম কেটে পড়া যায়। মনের ভিতরে আমি তোমাকেই শুধু গেঁথে রেখেছিলাম, মনের ভিতরে শুধু আমি তোমাকেই চেয়েছিলাম, কিন্তু আমি এখন তো পেলাম না। শুধু আমি পেয়েছি দুঃখ। আমার জীবনে শুধু দুঃখ ছাড়া আর কিছুই দেখতে পারছি না। জীবনে যদি আমার কপালে সুখ থাকতো, তাহলে এই সুখটা আমি চিরদিনের জন্য আমি রেখে দিতাম। এই সুখটা আমি চিরদিনের জন্য রেখে দিয়ে আমার জীবনে আমি অনেক দূরে চলে সারা জীবন থাকতাম।